আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরও একটা কেক ডেকোরেশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের কেকটা হচ্ছে পার্পেল কালারের একটা কেক। আর আজকের কেকটা যে অর্ডার করেছে সে আমার কাছ থেকে ফার্স্ট টাইম অর্ডার করলো। তো প্রথমবারই উনি একটা নয় দুইটা কেকের অর্ডার দিয়েছে। প্রথমে একটা কেকের অর্ডার দিয়েছে, যখন এটা বানানো কমপ্লিট হয় তো কেকটা দেখে ওনার পছন্দ হয়, তারপরে আবার আরও একটা কেকের অর্ডার দেয়। তো ওনার প্ল্যান ছিল এখান থেকে আমার কাছ থেকে একটা কেক নেবে আর অন্য জায়গা থেকে কেক আরেকটা আনবে। তো প্রথমবার এটা পিকচার দেখানোর পর ওনার পছন্দ হয়। তো উনি এটা হচ্ছে আমার আগের করা যে দুইটা টুইন পার্পেল কালার কেক ছিল, তো ওটার ছবি দেখে আসলে উনি এটা অর্ডার দিয়েছিল। তারপরে আবার যেটা অর্ডার দিল সেটা আমার ইচ্ছে মতোই করে দিতে বলেছে, তো আমার ইচ্ছে মতো আমি সেটা করে দিয়েছি। তো এইখানে আমি প্রথমে কেক বেসটা করে নেওয়ার পরে আমি হালকা করে পার্পেল কালার দিয়ে এই কেকটাকে কাভার করে নিচ্ছি। তো আমি ক্রিম কম দেওয়ার চেষ্টা করছি। তো আসলে কেকের মধ্যে ক্রিমটা একটু কম দিলেই ভালো হয়, কেকের প্রপার টেস্টটা পাওয়া যায়। সাদা ক্রিম দিয়ে কেকটাকে প্রথমে কাভার করে নিয়েছি, তারপর অল্প অল্প করে পার্পেল কালার দিয়ে আমি পুরো কেকটাকে পার্পেল কালার করে নিয়েছি। তারপর আমি 2D নজেলের সাহায্যে এই ফুলগুলো তৈরি করে নিচ্ছি। তো প্রথমটা আমি পিঙ্ক কালারের মধ্যে সাদা কালার দিয়ে তৈরি করেছি, আর তারপরে দিয়েছি পার্পেল কালার। তো মাঝখানে এই পার্পেল কালারটা হচ্ছে একদমই সাইডে চলে এসেছিলো, যার কারণে আমি এটাকে সরিয়ে নিয়ে আবার আরেকটু ওই পাশে করে দিয়েছি। আর পার্পেল কালার ডিজাইনটা আমি হচ্ছে 1M nozzle দিয়ে করেছি, আর গোলাপি কালার যেটা করেছি সেটা হচ্ছে আমি 2D nozzle দিয়ে করেছি। তারপর আমি 6B নজেলের সাহায্যে কিছু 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 ডট দিয়ে নিয়েছি, আর ছোট স্টার সাইজের নজেল যেটা দিয়ে আমি সবসময় কেকের বর্ডার দিই সেটা দিয়ে বর্ডারটা দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু এই ধরনের কেকগুলো তৈরি করে নেওয়া যায়। তো যারা আপনারা আমার মতো বাসায় বসে থাকেন, কোনো জব টব কিছু করেন না, শুধু বাচ্চা সামলানো আর ঘরের কাজ নিয়ে থাকেন, তারা ফাঁকে ফাঁকে চেষ্টা করলে কিন্তু এই ধরনের ছোট ছোট কাজ যেটা আপনার ভালো লাগে সেটা আপনি করতে পারেন, নিজেই কিন্তু একজন উদ্যোক্তা হতে পারেন। তো নিজের শখ আহ্লাদ এগুলো পূরণ করার জন্য কিন্তু সবসময় হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে নেওয়াটা আসলে আমার পছন্দ হয় না। তো আপনারা যদি নিজে কিছু করেন তাহলে কিন্তু আসলে ব্যাপারটা খারাপ হয় না, ভালো হয়। তো তারপরে এখানে যে ফাঁকা জায়গাটুকু ছিল সেখানে আমাকে হ্যাপি বার্থডে নিহান নাহিন লিখতে বলা হয়েছে।
নিহান বলে ফেলেছি, আমার ছেলের নাম কিন্তু নিহান, যার কারণে আমি নিহান বলে ফেলেছি। আমাকে নাহিন লিখতে বলা হয়েছে, তো আমি নাহিন লিখে দিয়েছি। তো এইখানে যদি চকলেট গার্নাশ দিয়ে লেখা হয় তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়। তো আমার কাছে আসলে ওরকম চকলেট গার্নাশ বারবার মেল্ট করে লেখাটা আসলে বিরক্তকর মনে হয়েছে, যার কারণে আমি এই ক্রিম দিয়ে লিখে নিয়েছি। চকলেট গানাশটা যদি পারফেক্ট না হয়, বেশি পাতলা হয়ে গেলে এটা দিয়ে লেখা যাবে না, অনেক বেশি হার্ড হয়ে গেলে এটা দিয়ে লেখা যাবে না। তো তারপর আমি এখানে দুইটা চকলেট টপার দিয়ে দিচ্ছি। আমি দুইটা ছোটো ছোটো চকলেটের ফুল তৈরি করে নিয়েছিলাম, সেটাই বসিয়ে দিচ্ছি। আমার আগের কেকটাতে ছিল একটা এরকম ফুল দেওয়া ছিল, তো তাদের যদি মনে হয় আমার এখানে ফুল দেওয়া হয়নি, যার কারণে আমি এইটাতেও দুইটা ফুল দিয়ে দিয়েছি। একটুখানি ফাঁকা জায়গা ছিল, ফাঁকা জায়গাগুলোতে ফুল দেওয়ার পর আমি এখানে সুগার বল দিয়ে দিচ্ছি। এখানে আমি হোয়াইট কালার সুগার বলগুলো ব্যবহার করছি। ডেকোরেশনটা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারেন। তো এই কেকটা নেওয়ার পর কিন্তু ওরা খুবই প্রশংসা করে আমার, বললো যে আর কখনোই আমরা বাহির থেকে কেক কিনে খাবো না, এখান থেকেই অর্ডার করব। তো ওরা কিন্তু খুব বেশি পছন্দ করে আর ডিজাইনগুলোও পছন্দ করে। আসলে বেকারির কেকগুলো কিন্তু ওরকম স্বাস্থ্যসম্মত না। বেকারির কেকগুলো সবসময় আসলে ডালডা ক্রিম ব্যবহার করেই বানিয়ে থাকে লোকাল যে বেকারিগুলো আছে সেগুলোতে। ব্র্যান্ডের বেকারিগুলোর কথা আমি বলছি না, আমাদের এলাকার বা লোকাল যেই বেকারিগুলো থাকে সেগুলোতে কিন্তু ডালডা ক্রিমটাই ব্যবহার করা হয়, আর যার কারণে ডালডা ক্রিমটা কিন্তু অনেক দিন থাকে, নষ্ট হয় না। আর আমাদের এই কেকগুলো কিন্তু দুই দিন বা 3 দিনের থেকে বেশি থাকে না, ফ্রিজে রাখলেও কিন্তু 3 দিনের বেশি থাকে না, নষ্ট হয়ে যায়। তো বাসার হোমমেড কেক আর বেকারি কেক কিন্তু কখনোই এক হবে না। আপনারা সবাই অবশ্যই চেষ্টা করবেন হোমমেড কেকগুলো যেগুলো আছে সেগুলো খাওয়ার। আমার এই কেকগুলো কিন্তু আমার বাচ্চারাও খায়, তো আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে খারাপ জিনিসটা কখনোই দিব না। দেখে তো আমার এই কেকটা দেখে কিন্তু তারা অর্ডারটা দেয়। তো হুবহু করতে বলেছিল, কিন্তু হুবহু কখনোই হয় না, হাতের কাজ সবসময় 19-20 হয়ে যায়। তো আমি বলে দিয়েছিলাম যে একই রকম হবে না, কিছুটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো ওরা বলেছে আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আমি করে দিয়েছি, ওরা খুব পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।